নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ভাঙড়ের isf বিধায়ক naushad_siddiqui তৃণমূল এবং বিজেপিকে বাদ দিলে বামপন্থী এবং বলা ভালো কংগ্রেসের কোনো প্রতিনিধি না থাকায় এই naushad_siddiqui একমাত্র কংগ্রেস এবং বামেদের প্রতিনিধি বলা চলে না, তবে তাদের পক্ষের কথা বলবার জন্যই বিধানসভায় তিনি রয়েছেন, এরকমই সাধারণ মানুষের একটা ধারণা। অর্থাৎ আমি বলতে চাইছি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সরকার পক্ষ এবং প্রধান বিরোধী দলের বাইরে একজনই বিধায়ক যিনি ব্যতিক্রমী কথা বলতেন, যার কণ্ঠস্বর সাধারণ মানুষের কণ্ঠস্বর হিসেবে বিধানসভায় বেজে উঠত বলে তারা দাবি করতেন, দাবি করতেন বামপন্থীরা, দাবি করতেন কংগ্রেসীরাও। সেই naushad_siddiqui বামেদের সঙ্গে যখন জোট প্রক্রিয়া সম্পন্ন করতে পারলেন না, বা উভয় পক্ষের কথাই যদি বলি, জোট শেষমেশ সম্পন্ন হলো না, একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিতে শুরু করলেন, সেই naushad_siddiqui বামেদের কি ভাষায় আক্রমণ করছেন আপনাদের এই ভিডিওতে নিশ্চিতভাবে আপনাদের দেখাবো। টিভি নাইন বাংলা চ্যানেল, তাদের সৌজন্যে আমরা এই ভিডিওটা পেয়েছি। টিভি নাইন বাংলা তারা সাক্ষাৎকার নিচ্ছিলেন নওশাদ সিদ্দিকীর, সেই সাক্ষাৎকারের একটা অংশ আপনাদের দেখাচ্ছি এবং তিনি অন্য সবাইকে বাদ দিয়ে বামেদের কিভাবে আক্রমণ করছেন সেটা আপনাদের দেখাবো। naushad_siddiqui ভাঙড়ে দাঁড়িয়েছিলেন বাম এবং isf এর জোট প্রার্থী হিসেবে, সেখানে বামপন্থীরা নিশ্চিতভাবে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে তাকে ভোট দিয়েছিলেন। কিন্তু আজকে যে ভাষায়, হ্যাঁ জোট হয়নি, একে অপরের বিরুদ্ধে লড়ছেন, কিন্তু তা সত্ত্বেও naushad_siddiqui এই ধরনের কাঁচা কথা সাধারণভাবে বলেন না বলেই জানতাম, কিন্তু তিনি যা যা বলতে শুরু করেছেন তাতে খুব পাকা কথা বলেছেন বলে বলতে পারছি না, কার্যত কাঁচা কথা বলেছেন। এক দুই তিন চার করে তিনটে চারটে পয়েন্ট বলে দিই, তারপর তার পুরো বক্তব্যটা আপনাদের শোনাবো। তিনি বলতে চাইছেন যে যখন তাকে প্রশ্ন করা হয় যে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আর্থিক সাহায্য নিয়েছেন, টাকা নিয়েছেন, কারণ সাধারণ মানুষের মনে তো প্রশ্ন উঠছেই যে নিজে মুখে যিনি বললেন যে diamondharbour কেন্দ্রে লড়বেন, অন্য কেউ তো বলতে চায়নি, নিজেই তো একটা বাগাড়ম্বর দেখিয়ে বলেছিলেন যে diamondharbour কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বো এবং তাকে হারিয়ে বাড়ি পাঠাবো বলেছিলেন naushad_siddiqui নিজে বলেছিলেন। এখন বলছেন আমার দল আমাকে দাঁড়াতে দেয়নি, আমি কি করব। তা সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন একদিন যে যে দল তার চেয়ারম্যানকে নির্বাচনে লড়তে দেয় না সেই দলের ভবিষ্যৎ কি? তিনি যা করে বললেন, কিন্তু প্রশ্ন তা নয়, অন্য কেউ বলেনি, উনি বলেছিলেন যে লড়বেন। কেন হঠাৎ লড়লেন না বুঝতে পারলাম না। আর isf যে সমস্ত জায়গাতে প্রার্থী দিয়েছে সেই সমস্ত জায়গাতে এমনিতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে প্রার্থী দিয়েছে তারা, আর যেখানে বামেদের বা কংগ্রেসের ভোট শতাংশ একটু বেশি মাত্রায় পাওয়ার কথা, সেই সমস্ত জায়গাগুলোতে তারা কিন্তু প্রার্থী দিয়েছেন বেশি বেশি করে। অর্থাৎ বোঝা যাচ্ছে না তার লড়াইটা প্রকৃতপক্ষে কাদের বিরুদ্ধে। তার লড়াই কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এ রাজ্যে, তার লড়াই কি বিজেপির বিরুদ্ধে, নাকি তার লড়াই বামেদের বিরুদ্ধে, এখন বোঝা যাচ্ছে না। সাধারণ মানুষের বক্তব্য রাখার অধিকার আছে, তারা রাখছেন এবং তারা বিভিন্ন জায়গায় কোথাও কোথাও টিপ্পনি কাটছেন যে নিশ্চিতভাবে কোনো উৎকোচ পেয়েছেন রাজ্যের শাসক দলের কাছ থেকে, সেই জন্য অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজ করে ফেলছেন তিনি। তিনি বলেন এর উত্তরে যে আমি তো তিনশো কোটি টাকা কামাতে পারতাম, আমার কাছে মন্ত্রিত্বের অফার ছিল এবং যদি যোগদান করতাম তৃণমূল কংগ্রেসে তাহলে সহজেই ওই সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী হতে পারতাম এবং যেখানে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ ছিল, তো পাঁচ হাজার কোটি টাকার মধ্যে যদি তিন হাজার কোটি টাকারও কাজ করতাম, সেখান থেকে যদি টেন পার্সেন্ট কমিশন খেতাম তাহলে তো আমার তিনশো কোটি টাকা পকেটে চলে আসতো, কেউ কিচ্ছু বুঝতে পারতো না। কাঁচা কথা নয়, কেউ কিচ্ছু বুঝতে পারতো না। তাহলে আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী যারা জেলে রয়েছেন তারা কি করে তাদের দুর্নীতিগুলো প্রকাশ্যে চলে এলো, কেউ কিচ্ছু বুঝতে পারতো না। আপনার হলফনামায় যত টাকা দেখিয়েছিলেন তার সঙ্গে এই যে কমিশন যেভাবে যোগ হয়ে যেত, সম্পত্তি ফুলে ফেপে উঠতো, কেউ কিচ্ছু বুঝতে পারতো না। এই কাঁচা কথাগুলো আপনি বলছেন naushad_siddiqui, এক নম্বর। দু নম্বর, উনি mahuamoitra র একটা ছবি ভাইরাল হচ্ছে বেশ কিছুদিন ধরে, আপনারা দেখছেন, তিনি সামনে বিয়ারের বোতল বা এরকম কিছু একটা নিয়ে ছবি, জানি না সত্যতা বলতে পারবো না আমরা, উনিও বলছেন যে সত্যতা জানি না, কিন্তু সেটা নিয়েও কথা বলছেন। বলছেন mahuamoitra র সামনে বিয়ারের বোতল থাকলে সেটা দোষের, বিজেপির বসিরহাটের যিনি প্রার্থী তার সামনে বিয়ারের বোতল থাকলে সেটা দোষের, অথচ CPM এর বা বামপন্থীদের কারো সামনে বিয়ারের বোতল থাকলে সেটা প্রোগ্রেসিভ, প্রগতিশীল চিন্তা ভাবনা। naushad_siddiqui এই ধরনের বিষয় নিয়ে এত নিচে নেমে কথা বলছেন। অনেক আশা ভরসা ছিল তো মানুষটার উপরে, তিনি অনেকটা স্বপ্ন দেখিয়েছিলেন রাজ্যের মানুষকে। বক্তব্য শোনাবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়েও টুকটাক বলেছেন, সেগুলো বক্তব্য শোনাবো। তবে যে কথাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিনি বলেছেন, বামপন্থীদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তৃণমূলীরাও করে না, বিজেপিরাও করে না, কিন্তু তিনি করলেন। কেন করলেন? একসাথে বামেদের সঙ্গে ব্রিগেড করেছিলেন বলে, একসাথে বিধানসভা নির্বাচনে লড়েছিলেন বলে, বিভিন্ন জায়গায় লড়াই সংগ্রাম আন্দোলনে একসাথে ছিলেন বলে, তিনি অতদিন জেল খাটবার পর, তৃণমূল কংগ্রেস সরকার তাকে এতদিন জেল খাটাবার পর বামপন্থীরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে সমানে লড়াই আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, বামপন্থী আইনজীবীরাও তার সঙ্গে সমানে লড়াই চালিয়ে গেছেন, পাশে ছিলেন। সেই বামপন্থীদের বিরুদ্ধে naushad_siddiqui অভিযোগ করছেন যে বামেরা কিছু কিছু মানুষ তারা দিনে বামপন্থী, রাত্রিরে RSS, অর্থাৎ বিজেপি। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? naushad_siddiqui বলছেন বামেরা দিনে বাম, রাত্রিরে RSS. কোথাও তৃণমূল কংগ্রেসের কথার সঙ্গে, কুণাল ঘোষের কথার সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দাবির সঙ্গে নওশাদ সিদ্দিকীর কথা মিলে যাচ্ছে না। এখান থেকে যদি কেউ দুয়ে দুয়ে চার করতে চান তাহলে তারা অন্যায় করবেন? জানি না। আর একটা কথা বলেছেন যে আগে বামেরা ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কেরালা, জেএনইউতে ছিল, এখন শুধু কেরালা আর জেএনইউতে, আর বেশিরভাগ রয়েছে তারা ফেসবুকে। তারা ফেসবুকে বিপ্লব করতে পছন্দ করছে, তারা ফেসবুকে বিপ্লব সংগঠিত করতে চাইছে। বক্তা naushad_siddiqui সহ্য করতে পারছেন না সমালোচনাটা, সহ্য করতে পারছেন না সমালোচনা। আসলে কাঁচা কাজ করে ফেলেছেন তিনি অনেক আগে থেকেই, যে আমি দাঁড়াবো, আমি ওখানে দাঁড়িয়ে হারাবো, এসব কথা বলেই যে কোনো কারণে, সেটা সাদা পথে হোক কালো পথে হোক, যে কোনো কারণে তাকে পিছু হটতে হয়েছে, হতে পারে। পিছু হটতে না হওয়ার কোনো বিষয় নেই, হতেই পারে পিছু হটতে, দলগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আহ এখন যে সমালোচনা তার দিকে ধেয়ে আসছে সেটাকে তিনি অ্যাকসেপ্ট করতে পারছেন না। এই জন্যই বোধহয় এই ধরনের কথা বলে ফেলছেন। আসুন, টিভি নাইন বাংলাকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার অংশবিশেষ আমরা দেখাতে দেখাবো। তাহলে বর্তমান পরিস্থিতিতে নওশাদের রাজনৈতিক অবস্থান নিয়েও যে প্রশ্ন উঠছে সেটাও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। আপনারা দেখুন।
আপনার যে বিশ্বাসযোগ্যতা, সমাজ মাধ্যম হোক, বিভিন্ন হাটে বাজারে, সেখানে একটা সমালোচনা শোনা যাচ্ছে, কিন্তু
সমালোচনা ছাড়া মানুষ না, সমালোচনা হচ্ছে তো ভালো জিনিস। আমাকে নিয়ে চর্চা,
বলছে আপনি নাকি আর্থিক সাহায্য নিয়েছেন তৃণমূলের থেকে,
আর্থিক সাহায্য আমি তিনটে আমার নজরে এসেছে, আমার যা টিম আমাকে দেখিয়েছে। এক জায়গায় লিখেছে চল্লিশ লাখ টাকা, এক জায়গায় বত্রিশ কোটি টাকা, এক জায়গায় পঞ্চাশ কোটি টাকা। তো ব্যাপারটা হচ্ছে যার যেমন রুচি সে তেমন কথা বলেছে। বলতো তার ট্যাক্স লাগে না, না পঞ্চাশ না এক জায়গায় লিখে।
বিরাশি কোটি টাকা নিয়ে নিয়েছেন, মানে পঞ্চাশ কোটি, বত্রিশ কোটি, চল্লিশ লাখ,
তো কথা হচ্ছে মানে এক এক জায়গায় দিয়েছে এই টাকা নিয়ে দিয়ে রফা হয়েছে বিরাশি কোটি চল্লিশ লক্ষ টাকা।
সব মিলিয়ে বিরাশি কোটি চল্লিশ।
তো আমি একটা ছোট্ট উদাহরণ আমি দিচ্ছি, আমাকে তো মিনিস্ট্রি অফার ছিল, আর রাজ্য সরকারের আমলে সে দেব থেকে শুরু করে থার্টি পার্সেন্ট দেখেছিলেন না, থার্টি পার্সেন্ট রাজ্য সরকার রাজ্য এই রাজ্য সরকারের আমলে এমন কোনো কাজই নেই এরা করেনি যেখানে পার্সেন্টেজ খায় না এরা। তো কথা হচ্ছে আমি যদি টাকাই আমার তোলার স্বপ্ন থাকতো, মিনিস্ট্রি অফার ছিল, কোনো একটা মিনিস্ট্রিতে চলে যেতাম, আর সহজেই আমাকে মাইনরিটি ডিপার্টমেন্টটা পাওয়ার সব থেকে এগিয়ে থাকতো। আপনারাও ভালো জানেন পাঁচ হাজার কোটি টাকার প্রজেক্ট আছে, পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ আছে। আমি গতবারে বা এই তো দেড় হাজার কোটি টাকার মতো খরচ করেছে। এবার আমি বেরিয়ে যদি দায়িত্ব নিয়ে যদি তিন হাজার কোটি টাকায় খরচ করতাম, টেন পার্সেন্ট হলে তিনশো কোটি টাকা এমনি পকেটে চলে আসতো, কেউ ধরতেই পারতো না। আবার তিনশো তিন হাজার কোটি টাকার কাজ হয়ে যেত। তাহলে টাকা কামানোর লাইনটা যদি ইচ্ছা হতো না তাহলে এরকমভাবে করা যেত। ব্যাপারটা হচ্ছে যারা সমালোচনা করছে দুটো মানুষ শ্রেণীর মানুষ, একটা হচ্ছে তাদের রাধা ভাতে হতে ছাই পড়েছে, তাদের কোনো রাসায়ন ছিল যে isf কে সামনে রেখে কিছু করে খাবে, I mean তার জায়গা তৈরি করবে, সেটা পারেনি। দ্বিতীয় হচ্ছে যারা আমাকে সত্যি ভালোবেসে আমার প্রতি ভরসা করেছিল, এই এদের সমালোচনাটাকে তারা, এদের টোপটাকে তারা গিলে ফেলেছে। আমি পার্টিকে সামনে রেখে আমার জায়গা তৈরি করেছি, তো পার্টি আমাকে অনুমোদন দেয়নি, কিন্তু এটা বলছি সেই জন্য আমাকে সমালোচনা সহ্য করতে হচ্ছে। আবার আমি আমার পার্টিকে সামনে রেখেই যারা আমাকে ভুল বুঝে সমালোচনা করছে, যারা ভুল বুঝে সেটা কাটিয়ে উঠতে পারবো। আর যারা স্বইচ্ছায় সমালোচনা করছে তাদের ভাবি না, কারণ হচ্ছে তারা এমন নিম্নরুচিতে পৌঁছে গিয়েছে যেটা দেখেছি, অভিজিৎ গাঙ্গুলি মহাশয় আহ্বান করেছিল লেফট ফ্রন্টে জয়েন হওয়ার কথা, আপনারা তো দেখিয়েছেন, উনি না হয়ে অন্য কোনো একটা রাজনীতি দলে গিয়েছে। যে রাজনীতি দলে গেল তার পার্সোনাল লাইফ নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে যেভাবে কুৎসিত মন্তব্য করেছে, এদের কাছ থেকে ভালো আশা করা আমাদের মনে বৃথা হবে।
মানে বামপন্থীদের কোথাও একাংশের মানসিকতা কোথাও ঠিক নয় বলতে।
তলানিতে পৌঁছে গেছে তো একাংশের মানুষের মানসিকতা। দেখুন ব্যাপারটা হচ্ছে, বামপন্থীদের কোনো নেতা বসে আছে, তার সামনে বিয়ারের বোতল আছে, সেটা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা, ওটা নিয়ে কোনো সমালোচনা হবে না। আর mahuamoitra, তার হাতে একটা আরও দামি কোনো উইস্কির বোতলের, মানে উইস্কি ছিল বা কী ছিল, সেটা নিয়ে প্রচুর সমালোচনা। যদি ছবি ছবি সত্যতা জানিনি, বসিরহাটে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন তার হাতে নাকি বিয়ারের বোতল ছিল, সেটা নিয়ে সমালোচনা হচ্ছে। আর বামপন্থীদের যিনি বিয়ারের বোতলের সামনে নিয়ে বসে বিয়ার বা পান করছেন, সেটা প্রোগ্রেসিভ চিন্তাভাবনা। প্রোগ্রেসিভ চিন্তাভাবনা যদি হয়, তিনটেই প্রোগ্রেসিভ চিন্তাভাবনা হওয়া উচিত, কিন্তু ওই দুটোকে নিয়ে একদম ফাটিয়ে ফেলছে ফেসবুকে, আর বাকিগুলো নিয়ে। আমি তো একটা আমি তো মানে আস্তে আস্তে কোনো এক ভদ্রলোকের সাথে আমার কথা হচ্ছিল, প্রথমে তিনি বামপন্থী চিন্তাভাবনা বিশ্বাসী ছিলেন, এখন তিনি এসেছেন, ফিরে এসে তিনি বললেন, নওশাদ ভাই, একটা সময় ছিল ত্রিপুরা, বাংলা, কেরালা, জেএনইউতে বামপন্থী, ক্ষয় হয়ে ক্ষয় হয়ে ক্ষয় হয়ে এখন ত্রিপুরা, জেএনইউ আর ফেসবুকে বামপন্থী আছে। ফেসবুকে বেশি বিপ্লব হয়ে যাচ্ছে। ওই টাইমটা যদি বিজেপি তৃণমূলকে হারানোর জন্য টাইমটা দিত, naushad_siddiqui বা isf কে এই কটা দিনে যেভাবে ক্রমাগত ভাষাগত আক্রমণ করেছে, এই টাইমটা যদি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলতো, অন্তত দশটা ভোটকে ফিরিয়ে আনতে পারতাম।
চব্বিশের ভোটেও এটা ফেসবুকই থেকে যাবে না রেজাল্টের পর?
সেটা মানুষ কথা বলবে, মানুষ দেখবে আত্ম অহংকার থেকে শুরু করে যেভাবে গালাগালি,
কোনো আত্মঅহংকার ক্ষমতাতেই নেই অনেকদিন।
সেটা দেখতে পাচ্ছি তো। না হলে দেখুন ব্যাপারটা হচ্ছে, বামপন্থী চিন্তাভাবনা যারা বিশ্বাসী বলেন, কি করে বলতে পারে এই ধরনের অপবাদগুলো, কীভাবে দিতে পারে? তাদের হচ্ছে প্রথম কথা সোর্স দেখুক আর সত্যতা হোক, তারপরে দিক না একশো বার অপবাদ।
এই পরিস্থিতি থেকে আপনি কিভাবে মোকাবিলা করবেন?
মানুষ মোকাবেলা করছে, আমাকে করতে হবে না। মানুষ দেখে নিয়েছে দু আড়াই বছর naushad_siddiqui কী করেছে না করেছে, আগামী দিনে কী করবে মানুষ সেটা বুঝে নিয়েছে, মানুষ জবাব দেবে।
সেই জায়গাটা কোথাও ধাক্কা খেল না? আপনি যে লড়াইটা লড়েছেন, বিয়াল্লিশ দিন জেল খাটা, তৃণমূলের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সংঘর্ষে জড়িয়ে পড়া, কোথাও গিয়ে ধাক্কা খেল না?
দুটো মানুষ, দুটো শ্রেণী হচ্ছে, একটা হচ্ছে আমাদের নয় মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, ওই প্রোপাগান্ডাটাকে কিছু মানুষ সত্যি ভেবে নিয়ে ভুল বুঝে আছে। এই এই যে যারা সত্যি ভেবে নিয়ে ভুল বুঝে আছে তাদেরকে কাটিয়ে তোলার দায়িত্ব আমাদের, কাটিয়ে তুলে নেবো,
কবে পারবেন? দু মাস, তিন মাস, চার মাস?
অবশ্যই অবশ্যই তুলে নেবো। হচ্ছে তো, শুরু হয়ে গেছে। মানুষ আমাদের বক্তব্য দেখছেন যে আসল লক্ষ্য উদ্দেশ্য isf এর কি, আর বামপন্থ যারা এখন লেফট ফ্রন্ট আছে তাদের উদ্দেশ্য কি, কারণ তারা কেন জোট করলো না। একটা সময় ভেবেছিল আমরা জোট থেকে বেরিয়ে এসেছি, কিন্তু এখন তো যতদিন যাতে পরিষ্কার হচ্ছে যে তিন তৃণমূল বিজেপিকে সুবিধা করার জন্য লেফট ফ্রন্টের মধ্যে যে সমস্ত RSS ঢুকে বসে আছে তারা জোটটা হতে দিল না।
কিন্তু কোথাও গিয়ে প্রচারে কি এই কথাগুলো তুলে ধরতে পারবেন মানুষের কাছে?
সেটা সময় কথা বলবে, দেখতে থাকুন না।
মানে বামপন্থীদের বিরুদ্ধে এবারে প্রচার করবেন
আমি বামপন্থার বিরুদ্ধে আমার লড়াই নয়,
না, বামপন্থী এই যে মানুষগুলোর বিরুদ্ধে?
ওই বামপন্থ বামপন্থাকে সামনে রেখে যে সমস্ত RSS গুলো ঘুপটি মেরে বসে আছে, দিনে বামপন্থা রাতে বিজেপি RSS যারা যোগাযোগ রাখছে তাদের বিরুদ্ধে চরম লড়াই চলবে। কারণ তখন দু হাজার একুশে যদি জানতে পারতাম আলাদা ভাবনা থাকতো, এখন জানতে পেরেছি সেটা বেশি সময় নষ্ট করিনি।
naushad_siddiqui তিনি অভিযোগ করছেন যে বামপন্থাতে তার কোথাও কোনো আপত্তি নেই, কিন্তু অনেকে আছেন যারা দিনে বামপন্থী, রাতে বিজেপি RSS এর সঙ্গে যোগাযোগ রাখেন, আর তাকে নিয়ে CPM এমনভাবে সমালোচনা করছে মনে হচ্ছে তিনি নাকি ওই দলেরই সর্বক্ষণের কর্মী বা হোলটাইমার। এটা চলতে পারে না, একদম স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে।
বামপন্থী কি বামপন্থী নন সে সে নিয়ে প্রশ্ন উঠতেই পারে না। উনি বামপন্থী হতে যাবেন কেন? ওনার তো দল আলাদা, বামপন্থী দলে তো উনি বিলং করেন না। উনি যেমন বারবার বলছেন যে আমি কোনো বাম CPM এর বা বামফ্রন্টের কোনো হোলটাইমার নই, হ্যাঁ ঠিকই তো নন, আপনি আপনার দল আপনার মতো, সুতরাং আপনাদের সঙ্গে বামপন্থীদের লড়াই আছে কি নেই সেসব তো আলাদা প্রশ্ন, সে নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি না। শুধু আপনি দুটো কথার জবাব দেবেন যে নিজে আপনি যখন বলেছিলেন diamondharbour এ দাঁড়াবো, সেখান থেকে আপনি কেন সরে গেছেন? ওই যতই ছেলে ভোলানো বলতে চান যে আমার দল আমাকে দাঁড়াতে দেয়নি, আমার দল, এখন আবার বলছেন যে ওই দল দলের জন্যই তো আমি সমালোচিত হচ্ছি, দল আমাকে দাঁড়াতে দেয়নি বলে, সুতরাং ওই দলকে নিয়েই মানুষকে বুঝিয়ে আমি আবার ঠিক করব। সুতরাং দলের সিদ্ধান্তের সঙ্গে যে উনি একমত নন এটাও স্পষ্ট হয়ে যাচ্ছে। কিরকম কাঁচা কথা বলেন, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, এতই যখন আপনার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ের শখ, এতই যখন আপনার বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের শখ, তাহলে তমলুক আসনে আপনারা কাকে প্রার্থী করেছেন? তমলুক আসনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লড়ছেন দেবাংশু, অর্থাৎ শাসক দলের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি প্রার্থীদের আহ কথা শুনেছিলেন, তিনি তাদের হয়েও কার্যত আদালতে বসে লড়াই করেছিলেন এজলাসে, তাহলে তিনি একটা লড়াইয়ের প্রতীক, তার বিরুদ্ধে আপনারা কাকে দাঁড় করালেন? একজন চাকরি প্রার্থীকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি কার্যত চাকরি প্রার্থীদের হয়ে লড়াই করলেন, তাদের দাবিটাকে সামনে আনলেন, শাসকের দুর্নীতির মুখোশটাকে খোলার চেষ্টা করলেন, তার বিরুদ্ধে আপনারা প্রার্থী দিয়েছেন একজন চাকরি প্রার্থীকে। কিসের জন্য? অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারাবার জন্য? প্রশ্ন উঠবে না আপনার রাজনৈতিক অবস্থান নিয়ে? আমিও বিশ্বাস করি না যে আপনি টাকা নিয়েছেন, কিন্তু এই প্রশ্নগুলোর জবাব যদি আপনি না দিতে পারেন প্রকাশ্যে, তাহলে কিন্তু সাধারণ মানুষের মনে যে প্রশ্ন উঠেছে সে প্রশ্নটা সহজে নিববে না। এক নম্বর। দু নম্বর কথা, ওই যে বললাম তৃণমূলীরাও যে কথা বলে না, বিজেপিরাও যে কথা বলতে সাহস করে না, আপনি সে কথাটা আজকে বললেন যে বামেরা নাকি আহ দিনের বেলায় বাম আর রাত্রির বেলা বিজেপি RSS. আপনি নিজে বিশ্বাস করেন?
তোতা পাখির বুলি বলছেন বোধ হয়, তোতা পাখির বুলি বলছেন বোধ হয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।